তোমায় দেখে মনের ভিতর।
নির্মাতা জাকারিয়া সৌখিন মানে প্রকৃতির অপরূপ ক্যানভাসে সমৃদ্ধ সংলাপে অন্য প্রেমের গল্প বলা, যার শেষ নজির মিলেছে অপূর্ব তটিনীকে নিয়ে পথে হলো দেরী নাটকে। সেই ধারাবাহিকতায় এই ঈদেও নির্মাতা যথারীতি নিজের চিত্রনাট্যে হাজির হচ্ছেন লাভ রেইন নিয়ে। এবার তিনি জুটি হিসেবে বেছে নিয়েছেন তৌসিফ মাহবুব ও নাজনীন নীহাকে। সিএমভির ব্যানারে ঈদের অন্যতম চমক হিসেবে নির্মিত এই নাটকে দেখা যাবে অন্য এক প্রেমের পরীক্ষার গল্প, যে গল্পের সঙ্গে মিশে গেছে বিশ্বাস, আবেগ আর প্রকৃতির মায়াজাল। তৌসিফ নীহাকে নিয়ে নির্মিত নতুন এক কাজ প্রসঙ্গে নির্মাতা জাকারিয়া সৌখিন বলেন, একটি মিষ্টি প্রেমের গল্প নিয়ে নির্মাণ করা হয়েছে লাভ রেইন। নাটকটিতে নিজ নিজ চরিত্রে বেশ ভালো কাজ করেছেন দুজনই। নীহা নতুন মানুষ হলেও কাজের প্রতি তার অদম্য চেষ্টা সত্যি প্রশংসিত। আশা করছি এবারের ঈদ আয়োজনে দর্শকরা দারুণ একটি গল্প দেখতে পাবেন। প্রযোজক ও পরিবেশক এস.কে শাহেদ আলী পাপ্পু জানান, ঈদ আনন্দকে দ্বিগুণ করে তুলতে তৌসিফ নীহা অভিনীত লাভ রেইন নাটকটি মুক্তি দেওয়া হবে সিএমভির ইউটিউব চ্যানেলে। এরই মধ্যে প্রকাশিত নাটকটির পোস্টার ও টিজার দেখে দারুণ উচ্ছ্বসিত তৌসিফ নীহা জুটির ভক্ত ও অনুরাগীরা।